হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ChatGPT কি এবং এটা কিভাবে কাজ করে। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করলাম। এখন আমরা সার্চ বারে লিখব chat G P T, C S A T. এই যে আমার এসে পড়ছে ChatGPT, এখানে আমি ক্লিক করব। এই যে এখানে ChatGPT আসছে, আমি এখানে ক্লিক করলাম। এখন এখানে সাইন আপ ফর ফ্রি, এখানে ফ্রি সাইন আপ করা যাবে। সাইন আপ করে মানে নিজের নামে একটা অ্যাকাউন্ট করে লগ ইন করে কাজ করা যাবে। আমি সাইন আপ লগ ইন কোনোটাই করবো না, আমি স্টে লগড আউট দিয়ে দিব। তো স্টে লগড আউট দিয়ে দিলে যে এখানে আস্ক এনিথিং, এখানে আমি যা লিখব সেটারই উত্তর পাওয়া যাবে। আমি এখানে প্রথমে লিখলাম গরুর রচনা। আমি গরুর রচনা লিখে সার্চ দিলাম। দেখো তোমরা, এই যে একটা সুন্দর গরুর রচনা লিখে আমাকে দিয়ে দিচ্ছে। তো এখানে যা লেখা হবে, যা চাওয়া হবে সেটাই উত্তর হিসেবে আসবে। এই যে এখানে গরুর রচনা, গরু গরু একটি উপকারী গৃহপালিত প্রাণী। এটি শান্ত স্বভাবের এবং মানুষের জন্য খুবই উপকারী। আমাদের গ্রামে এবং শহরে গরুর ব্যবহার বিভিন্নভাবে হয়ে থাকে। এই যে পুরা গরুর রচনা উপসংহার সহ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপর আমি যদি লিখি a good T E A C H E R, a good teacher paragraph, P A R A para G R A P H paragraph, a good teacher paragraph, এটা লিখে দিয়ে আমি সার্চ দিই। দেখো a good teacher paragraph চলে আসছে, সুন্দর একটা প্যারাগ্রাফ আমাকে লিখে দিয়ে দিচ্ছে। তা ChatGPT এভাবেই কাজ করে, তুমি যা চাইবা সেরকমভাবে পাওয়া যাবে, যা চাই তাই। তারপর আমি যদি আমি যদি চাই কোনো ডেসক্রিপশন, মানে ইউটিউবের ডেসক্রিপশন যদি চাই, তাহলে আমি লিখব টাঙ্গুয়ার হাওর ভ্রমণ description, D E S C R I P T I O N description. আমি যদি লিখি টাঙ্গুয়ার হাওর ভ্রমণ, এটা একটা ডেসক্রিপশন লিখে দেওয়ার জন্য, তো কি রেজাল্ট আসে দেখি। এই যে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ, টাঙ্গুয়ার হাওর ভ্রমণ সম্পর্কে একটা সুন্দর ডেসক্রিপশন আমাকে লিখে দিছে। এই দেখো সুন্দর ডেসক্রিপশন লিখে দিছে। এখন বর্তমানে এআই, তো ChatGPT এআই এর একটা অংশ, তাই এআই এর দ্বারাই সব কিছু পরিচালিত হচ্ছে। আমাদের এখন আর বসে থেকে খাতা কলমে লিখতে হয় না, অনেক কষ্ট করতে হয় না, অটোমেটিক আমরা পেয়ে যাই এআই এর দ্বারা। তো ChatGPT দ্বারা আমরা যা লিখি তাই আমরা পাই। ঠিক আছে? যে আমি তিনটা রেজাল্ট দেখলাম, গরুর রচনা লিখলাম, গরুর রচনা আমাকে লিখে দিয়ে দিছে। তারপরে এ গুড টিচার একটা প্যারাগ্রাফ, যে কোনো প্যারাগ্রাফ, আমি তো শুধু এ গুড টিচার প্যারাগ্রাফ চেয়েছি, এ গুড টিচার লিখে দিছে। যদি তুমি যা চাও, তুমি যদি মনে করো এ কাউ একটা রচনা লিখে দেওয়ার জন্য এক রচনা লিখে দিবে। তারপর টাঙ্গুয়ার হাওর ভ্রমণ আমি ডেসক্রিপশন চাইছি, তুমি যা ডেসক্রিপশন চাও যা লিখে দিয়ে দেওয়া হবে সেটারই রেজাল্ট আসবে। তাহলে ChatGPT সম্পর্কে তোমাদেরকে বললাম, এভাবেই ChatGPT কাজ করে। আচ্ছা, আমার ভিডিওটা থেকে যদি কেউ কোনো উপকারে আসে, কারো কোনো উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, thank you.